আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। My dear sister and brother, একটা গুড নিউজ আজকে রাত্রে এসেছে, প্রায় 1টা বাজে। আমি আপনাদের জন্য গুড নিউজটা নিয়ে এসেছি। গুড নিউজটা হচ্ছে, আপনারা সবাই পপ আপ মেসেজ চেক করবেন। আজকে 1 তারিখ মার্চের পপ আপ মেসেজ এসেছে রাত্রে। আপনারা নিশ্চয়ই পপ আপ মেসেজটা চেক করবেন এবং লগ ইন করবেন, ww.onpassive.com log in করবেন। অবশ্যই আপনি ওএসের মধ্যে প্রবেশ করবেন এবং পপ আপ মেসেজ দেখবেন নতুন কিছু এসেছে। Thank you so much, my dear sister and brother. অবশ্যই এক্ষুনি লগ ইন করুন ওএস এবং পপ আপ মেসেজ দেখুন। Thank you so much, my dear sister and brother. এবং আপনি দেখবেন এবং এইটা অবশ্যই পোস্টটা শেয়ার করবেন এবং লাইক করবেন, আরও 10 জনকে শোনার সুযোগ করে দেবেন। Thank you so much, my dear sister and brother. Thank you, thank you so much, my dear sister brother. Thank you, thank you.